খুব ট্যাস।
হ্যাঁ।
লিচি খাচ্ছি, কি জানি কয়, মজা পাচ্ছি।
ও, এটা ছোটকালে অ্যাডের মতো না?
হুম হুম।
লিচি খাচ্ছি, মজা পাচ্ছি, খুব টাস।
মজা পাচ্ছি সেই সুপ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে এসেছি আমেরিকার Florida তে আমরা লিচু পিক আপের জন্য। আম লিচু আমি মনে করি প্রতিটি বাঙালির খুব পছন্দের একটি ফল। তো আজকে যে ফার্মে এসেছি এটি অনেক বড় জায়গা নিয়ে, তো এখানে আম পিক আপ করা যায়, তারপরে সুগার ক্যান, ডাব এবং কি চারাও আপনি কিনতে পারবেন। তো আমি সম্পূর্ণ ভিডিওটি র রাখবো, ভয়েস দিতে চাই না, আপনারা দেখুন এবং এনজয় করুন, আশা করি ভালো লাগবে। কিছু একটা কমেন্ট কিন্তু করেই যাবেন কেমন লাগলো।
No, it's a probably it's been two three years he was here, but
Yeah. Also, can we pick mango now?
আমজারে ছেড়ে দাও। ও আচ্ছা, আমরা আম আর লিচু পিক আপ করবো। আচ্ছা আপুর হ্যান্ড ধরো, এটা পকেটে রাখো। কি হারি আপনার না হারি আপ তো, কি সুন্দর, একেবারে বাংলাদেশের ফিলিংস।
আমি দেখছি। আমি
ভাবি এখান থেকে আম লিচুর চারাও নিতে পারবেন।
ও কাট।
Uh, anaphylaxis by sandstones, everything, you know.
ও গাইড দেবে না আমাদের।
And so it's a really gorgeous couple trees over here, but these ones, there's like six out here that are actually in the ripening stages right now. Um, yeah, really gorgeous. So
মাশাল্লাহ মাশাল্লাহ, লিচি, ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
well, look,
হুম,
favor, please, please, please do not pull the branches.
Lychee
So cut it, yeah. Cut it far back on the panicle and then trim it, trim it back. Because I had some people clip some branches last year and it, it, it hurts all of us.
yeah.
Yeah.
কাটো, সব গাছেরই অল্প অল্প কাটো। যারা নাই না ওইভাবে ছেড়ে না, কাটতে হবে। সব গাছেরই অল্প অল্পই করেন।
ফ্লাই আছে। তুমি বলছো আমি শুনবো।
তুমি খাবে না? যারা খাবে না যত দূর চোখ যায় তত দূর শুধু লিচি আর লিচি। সৈকত, তুমি খাবে না?
খাইছে।
শুধু পিক আপ করতেছ?
খুবরে সাইন করছি জান্নাত করে।
তাকাও সৈকত, ও সৈকত, পিক আপ আর পিক আপ, খাবে না
খাবো পরে, আগে রেডি করি।
আমি ওয়াশ করে খামু।
কেন? লিচু ওয়াশ করা লাগবে কেন? এটার ইনসাইড খাবে তো তুমি এভাবে। লোক
না না না, ওরকম না, কথা শোনেন না।
করতে পারবেন না। ব্রাঞ্চ ব্রাঞ্চ থেকে আগে ব্রাঞ্চ থেকে কাটতে হবে।
না কাটতে হয় কাকিমা। খাবে না? না,
কেন ব্রাঞ্চ থেকে কাটতে হইলে ও কাটবে?
ব্রাঞ্চ থেকে because তারা থাকে না, তাহলে কিভাবে দেখ জন জন কথা শোনে না।
আচ্ছা
কথা শোনে না। জানি জানি, কথা শোনে না।
সর্দার, এটা মিষ্টি, এই গাছেরটা নাও,
দাঁড়ান দাঁড়ান, আমি আমি ফ্রেম আনতেছি।
সুইট হার্ট লিচি।
এই যে
আমি ভিডিও নিতেছি। কোথায় তুমি?
মাংবো না, হ্যাঁ
কোথায় আমাদের উনি?
এই যে এই যে লিচু ধরি, এই যে
অনেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
তোয়া খাও তুমি লিচি।
অনেক বেশি হয়েছে, এখন চলো।
হ্যাঁ এই এইগুলা
অলরেডি কিন্তু তিন বাস্কেট গেছে, পাউন্ড টুয়েলভ ডলার,
মামা
না ওরা আবার হ্যাঁ তোমার ভালো করে
চারশো পাঁচশো ডলার আইসা যাবে। আল্লাহ,
যাও নিপা, তুমি হেনা যাও।
না আমি ভিডিও নেই,
তোমার ছেলে ওইদিকে আছে,
তারা সবাই গেছে, গরম লাগে।
এর উপরে একটু পানিও খাওয়ানো হয়নি।
খাও, আমি নেই ভিডিও,
এতক্ষণ
ও আমি মনে হচ্ছে ছবি উঠাবো।
আমি ভিডিও ম্যান, ভিডিওই নেই,
মোটো এখানে ভালো লাগতেছে না, চলো।
ভিডিও ম্যান সরি।
ওখানে কয়েকটা বড় আছে।
নারিকেল, আম, লিচি, তারপর ডাব,
I'm sorry to be so abrupt, but
গ্যান্ডারি, sugar can.
Sorry about it.
you just hurt my
আর এত ছোট সুগার can নিছো কা? এটা
Sorry.
me, and it, and it actually hurts everybody else
এটা সিসো কা?
Yeah, sorry.
because we leave
No, no one can get it.
কথা বললেন উনি।
Florida শান্তি এটাই, Florida থেকে এই গরমেও গাছ থেকে ফ্রেশ লিচু ছেড়ে এইভাবে উম করে খাবে। আহ, কি যে টেস্ট, সেই স্বাদ, ও মাই গড, সেই স্বাদ। এইট টু ফাইভ এই মেল বক্স দিয়ে, এই যে এখানে সরাসরি অ্যাড্রেস দেওয়া নাই, আমরা ওয়েবসাইটেও পাইনি, অনলি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো ফোন দিয়ে এই নাম্বার থেকে যখন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, ওরাই আমাদেরকে ফোন নাম্বার দিয়ে দিচ্ছে। তো এই দিয়ে দিলাম। দেন এই যে garden, তা অনেক লিচু। একটা জিনিস ভালো লাগছে যে এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মানে ওরা এক এক টাইমে এক একজনের টাইম দেয়, যার কারণে অনেক হুলস্থুলি হয় না। অন্যান্য লিচু garden আমরা দেখছি যে অনেক মানুষ থাকে, হই হুল্লোড় বাজে, একটা গাছ থেকে সবাই পিক আপ করে এই আর কি। বাট এখানে অনেকগুলো garden, এই সাইডে আছে কিছু, দেন ওদিকে আছে, মানে লিচি আর লিচি। আবার আমের দিনে আম পিকাবো। এই যে ফাঁকে ফাঁকে আমও আছে, ওই দিক দিয়ে লিচি, এগুলো অলরেডি পিক আপ কইরা নিছে মানুষ। এই যে এগুলো পিক আপ করা দুই একটা আছে আর কি। এগুলো টক, এখনো পরিপক্ক হয়নি। দেন এদিকে যখন সোজা আসবেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে ওরা যে অ্যাড্রেস দেবে সেই অনুযায়ী আসবেন। ওদের আরও অলাউন্ড বিভিন্ন জায়গায় garden আছে, ওদের থেকে অ্যাড্রেস নেবেন, আপনার লোকেশন অনুযায়ী ওরা অ্যাড্রেস দেবে। এই যে একজন আসছে পিক আপ করতে, ওরে দিছে এই garden, আমাদের দিছে ওই দিকের garden, ওই যে অফিস, ওইখানে আমাদের গাড়ি। তো সবাই ওইখানে যাই। কয় পাউন্ডের মতো হয়েছে গুনছে?
হ্যাঁ, আর আমি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। প্লিজ প্লিজ কিছু একটা কমেন্ট করে যাবেন ভিডিওটি থেকে আপনাদের কি মন্তব্য, কোন জায়গা ভালো লেগেছে বা কোন জায়গা খারাপ লেগেছে। আজকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।